আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার 15ই জানুয়ারি 2025 ইংরেজি, 2রা ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 16ই শাবান 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছেন?
ভালো আছি ভাই।
ভাই, যে জাপানি পুঁটি, তেলাপিয়া, বাটা একসাথে এগুলো ঘরে সব কত করে পাচ্ছেন?
180 টাকা কেজি।
ঘরে সব 180 টাকা কেজি। আর আমেরিকান মিনার কাপ?
180 টাকা কেজি।
এগুলো 180 টাকা কেজি। আর এই যে ব্রিগেড মাছ কত করে পাচ্ছেন?
ব্রিগেড 150 টাকা কেজি।
ব্রিগেড 150 টাকা কেজি। ভাই, ব্রিগেডের ওজন আছে কতটুকু?
1 কেজি 200 300।
1 কেজি 200-300 গ্রাম ওজন। ভাই ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে পাশে পাঙাশ আছে কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশগুলো বিক্রি করছি 160 টাকা কেজি।
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আছে 2 কেজি সাইজ।
2 কেজি সাইজ ওজন, 160 টাকা কেজি। এপাশে সিলভার আছে বড় সাইজের, এগুলো কত পাচ্ছেন?
সিলভার 2 কেজি সাইজ 180 টাকা কেজি।
2 কেজি সাইজ 180 টাকা কেজি। আর এই রুইর পোনা ছোটগুলো?
রুইগুলো ছোট পোনা 240 টাকা কেজি।
240 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে দুটো 1.5 কেজি।
দুইটাই 1.5 কেজি, 240 টাকা কেজি। এই পাশে এগুলো কত পাচ্ছেন?
ওগুলো দুটোই আছে কেজি কেজি সাইজ, 200 টাকা কেজি।
দুইটাই কেজি 200 টাকা কেজি। কাকা ভালো আছো আজকে?
হ্যাঁ ভালো আছি।
কাকা ইলিশ কত করে পাচ্ছ?
এই বেচে 500 টাকা কেজি।
500 টাকা কেজি। কয়টা কেজি কাকা?
4টাই কেজি।
4টাই কেজি 500 টাকা কেজি। এ পাশে যে কুলফি ট্যাংরা?
ওটা আপনার 240 টাকা, 20 টাকা।
220 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই যে কুয়াকাটা টাইগার চিংড়ি, এটা কত পাচ্ছ?
একবারে 300 টাকা।
কুয়াকাটা টাইগার চিংড়ি 300 টাকা কেজি। ভাই যে পাশে সিলভার রয়েছে এগুলো কত পাচ্ছেন?
120 টাকা কেজি।
সিলভার 120 টাকা কেজি। আর এই যে পাশে তেলাপিয়া রয়েছে, তেলাপিয়া 150 টাকা কেজি।
150।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই যে সিলভার কাপ কত করে পাচ্ছেন?
160 টাকা।
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
200 300।
1 কেজি 200-300 গ্রাম ওজন। আর এই তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 150 টাকা কেজি।
তেলাপিয়ার দাম কম আজকে, 150 টাকা কেজি। মির্গের পোনা এগুলো কত পাচ্ছেন? রুই মির্গে 200 টাকা কেজি।
এইসব রুই মিলে 200 টাকা।
এগুলো ওজন আছে কতটুকু?
হাফ কেজি 600।
হাফ কেজি বা 600 গ্রাম ওজন, 200 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন এগুলো?
এগুলো 160 বেশি 150 দেওয়া যাবে না।
150 টাকা কেজি রাখা যাবে। আর বাটার জাপানি পুঁটি একসাথে 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
পাশে তেলাপিয়া আরো বড় সাইজ আছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 200 টাকা কেজি।
বড় সাইজের তেলাপিয়া 200 টাকা কেজি। আর এই যে রুই আর কাতলা এগুলো?
এগুলো 200 টাকা কেজি।
এগুলো 200 টাকা কেজি। সিলভার কত পাচ্ছেন?
সিলভার কাপ 160 টাকা কেজি।
সিলভার 160 টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুকু?
ওই 1 কেজি 200 300।
1 কেজি 200-300 গ্রাম ওজন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই যে বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
তেলাপিয়া 150 টাকা কেজি ভাই।
তেলাপিয়া 150 টাকা কেজি। আর মির্গের পোনা
মির্গের পোনা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। সিলভার কাপ কত করে পাচ্ছেন?
সিলভার 160 টাকা কেজি।
সিলভার 160 টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুকু? 150 পর্যন্ত রাখা যাবে। ওজন আছে কতটুকু?
হ্যাঁ কেজির ওভার, কেজির উপর।
কেজির ওভার সিলভার 150 টাকা কেজি।